আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে সন্ধ্যায় আমার বাচ্চাদের মন ভালো করার জন্য আমরা চলে যাচ্ছি তাওয়াজে। ফার্স্ট টাইম তাদের পিৎজাটা খুবই পছন্দ হয়েছে এবং সেকেন্ড টাইমে আজকে আমরা আবার তাওয়াজে চলে যাব। তো আজকে আমি একটু বকা দিয়েছি, তাই একটু মন খারাপ। তো ওদের মনটা ভালো করার জন্য চলে যাচ্ছি। বলার সাথে সাথেই তো তারা খুবই মহা খুশি হয়ে গেছে। তো ওদের ভালো লাগা, খুশি হওয়াটা দেখতেও আমার খুবই ভালো লাগে। আর আপনাদের ভাইয়াও সব সময় আমাদেরকে এভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে। তো আমরা যে তাওয়াজে পৌঁছে গেলাম। তো আপনাদের ভাইয়া, আমি, ahiyan তাওয়াজে বসেই খুব এনজয় করতেছি, খুব হাসাহাসি করছি। এই যে আপনার ভাইয়ারা যেভাবে কথা বলে ইউটিউবে, ইয়ং এক্সপার্ট এবং শেখ লিওন তার ইউটিউব চ্যানেলে যেভাবে কথা বলে, সেখানে সেইভাবে কথা বলতেছে। আমরা সবাই খুব এনজয় করছি এটা। তো আহিয়ানের স্যুপ অলমোস্ট চলে আসতেছে। ahiyan তো খুবই খুশি। তো আমাদের একটা জিনিস আমার কাছে খুবই ভালো লাগে, আমাদের এই যে রেস্টুরেন্টে আসি, খাওয়া দাওয়া করি, বাসায় তো আমরা রান্না বান্না করি, দেখা যাচ্ছে যে সবাইকে খাবার বেড়ে দিতে আমাদের ভালো লাগে বা দিও, কিন্তু এই যে রেস্টুরেন্টে আসলে অন্য কেউ আমাদেরকে যখন খাবারটা সার্ভ করে, তো এটা কিন্তু ভীষণ ভালো লাগে এই বিষয়টা আমার কাছে। তো এটার কারণে আমাকে বারবার রেস্টুরেন্টে যেতে ভালো লাগে। আর আমার বাচ্চারা তো আছেই, তাদের ভালো লাগা, তো বাইরে একটু খাবো, বাইরে ঘুরবো, খুবই সবকিছু মিলায়ে আমরা অনেক এনজয় করি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য খুবই দোয়া করবেন। তো আমরা তাওয়াজ থেকে আমরা একটু বড় বাজারে চলে গেলাম, সেখানে একটু শপিং করলাম আমার আহিয়ানের জন্য। আলহামদুলিল্লাহ।